যত পর্যায়ে যাক না কেন তালাক দিলে কয়টা দিবেন? দুইটা। যদি দিতেই মনে চায় যে বাবা এই জিনিস না দিলে তো মোটেও ভালো লাগে না, তাহলে দিবেন কয়টা? দুইটা। দুইটার বেশি দিয়েন না। দুইটা দিলে বউ রাখার একটা সিদ্ধান্ত দিতে পারবো কোনোভাবে, কিন্তু তিনটা দিলে আর উপায় নাই। বলেন তো দেখি, আলু ভর্তার বেগুন ভর্তার কারণে বউরে তালাক দেওয়া যায়? তখন তিন তালাক দেওয়ার পর বাবা এখন মাথার জেল ফিরে আইছে, কি করলাম, ভর্তা খাইয়া কি পাগল হয়ে গেলাম নাকি, বলে দিছি তালাক মাইরা, এখন আমি কি করব, অবস্থা তো টাইট। হুজুর আমার দুই তিনটা ছেলে মেয়ে, আগে তো ইজ্জত নষ্ট হয়ে যাবো গা, হাই হাই জীবন নষ্ট, আমার বউ রান্না কি করবো, কোনো ভাব নাই। পরে কি করে না বলেন? এক নাম্বার তালাক কি? তালাক হলো স্বামী স্ত্রীর যে একটা বৈবাহিক সম্পর্ক আছে কিছু নির্দিষ্ট কথার মাধ্যমে ছিন্ন করে দেয়। দুই নাম্বার, তালাক কেন দিবেন, কোন সময় আপনার তালাক দেওয়া আপনার উপর মানে কর্তব্য হয়ে পড়ে। তালাক আমরা দিই না, কোন সময় আপনি তালাক দিতে পারবেন? তালাক কি অকারণে দেওয়া যায়? কারণে অকারণে তালাক দেওয়া যায়? যে কোনো একটা সিস্টেম আছে না, অপরাধের উপর সাজা না। এখন কথার কথা, এই বাচ্চা আমার পকেট থেকে দশ টাকা চুরি করছে, এখন আর হাত কেটে দিব, কথা বলে না কেন? হাত কেটে দিব। যদি ওই বাচ্চাই বড় একজন সন্ত্রাসীর সাথে গিয়ে মোটরসাইকেল চুরির সাথে সহযোগিতা করে, ওর শাস্তি আছে না? কারণ ছোট হলো অপরাধ কত করছে, অনেক বড় করছে। তো আপনি স্ত্রীকে তালাক দিবেন, তার অপরাধ অনুযায়ী তো কার্যকলাপ করা লাগবে। তালাক বিষয়টা তো ছোট্ট খাটো বিষয় না, বিষয় ছোটখাটো বলেন না কেন? কথার কথা, আমি জুমার নামাজ পড়াই, এক্সাম্পল বোঝাই আর কি। উদাহরণ তো আল্লাহ নিজেই দিছেন। কোন কথার পরিপ্রেক্ষিতে বুঝাইবার জন্য কোনো কথা যদি আনে, অনেক সময় অনেকে বলে হুজুর Quran hadees থেকে কথা বলেন, আমাকে না বলুক, অনেক উলামায়ে কেরাম কি বলে শুনেন নাই? আচ্ছা, যদি কোনো ঘটনার মাধ্যমে কোনো জিনিস বুঝাইতে গেলে পরিপ্রেক্ষিত হিসেবে আনা লাগে, তো এইটা কি Quran hadees এর ভিতরে থাকে না বাইরে যায়? ভিতরে থাকে না? আল্লাহ নিজেই তো উদাহরণ দিয়েছে, আলাম তারা, তোমরা কি দেখো না, কাইফা ফাআলা রাব্বুকা, কিভাবে তোমার প্রভু বিআসহাবিল ফিল, হাতি বাহিনী সৈন্যদেরকে ধূলিসাৎ করেছে, তোমরা কি তা বুঝো না? এটা কি আল্লাহ উদাহরণ দিয়ে বুঝায়নি আমাদেরকে? আমি উদাহরণ দিই, উদাহরণটা হচ্ছে আমি নামাজ পড়াই চল্লিশে, আমার দেরি হয় না, কখনো পাঁচ মিনিট, কখনো সাত মিনিট, কখনো দশ মিনিট। আচ্ছা, এই দেরি আমার একের পর এক হইতেই আছে, একের পর এক হইতেই আছে, এক সপ্তাহ মাঝে মাঝে টাইম মতো হয়। এখন কথার কথা, ফুট করে দেখলাম যে আমার ঘরের বেডিংটা সুন্দর করে গোল করে কমিটি পক্ষ আমার হাতের মধ্যে তুলে দিছে। আমি মনে করছি বা আমার ঘরের যে সোফাটা আছে ঠিক ওই সোফাটা আমার দিছে, মনে হয় আমার জন্য হাদিয়া আনছে। বলে না, এটা হাদিয়া না, এটা হলো তোমার ঘরের সোফাটাই। এখন তোমার দায়িত্ব কি, তুমি এখন your go to Bagerhat, তুমি বাগেরহাট দিকে চলে যাও। কারণ অপরাধ কি? অপরাধ তুমি ঠিক মতো নামাজ পড়াইতে পারো না, তোমার পাঁচ দশ মিনিট দেরি হয়। আচ্ছা বলেন তো দেখি, ইমামকে এই স্থান থেকে বরখাস্ত করার এটি কোনো একটা কারণ হলো?
হয়েছে কোনো কারণ? কোনো কারণ হয়নি। ঠিক তেমনি ভাবে স্ত্রীকে তুমি তালাক দিবা, তালাক দেওয়ার ক্ষেত্রে স্ত্রীর অপরাধ কতটুকু, সেই অপরাধের উপরে তোমার তালাক দিতে হবে। স্ত্রীকে তালাক দেওয়ার জন্য ইসলাম তখনই জায়েজ করেছে যখন দেখবা তোমার স্ত্রী শরীয়তের হুকুম মানে না, তোমার স্ত্রীকে নামাজের কথা বললে নামাজ পড়ে না, তোমার স্ত্রীকে পর্দার কথা বললে পর্দা করে না, তোমার স্ত্রীকে দিনের কোনো বিষয় বললে সে দিন মানে না, তোমার স্ত্রী শুধু অপকর্মের মধ্যে লিপ্ত হয়, বাবার দরবারে গিয়ে সিজদার মধ্যে পড়ে থাকে, বিভিন্ন মাজারে গিয়ে মুরগি মান্নত করে ঘরেতে নিয়ে যায়, কিন্তু ঘরের মধ্যে কাউকে খাইতে দেয় না, ঘরের মধ্যে বেদনা সৃষ্টি করতেছে, নিজের মেয়েকে বেপর্দা বানাইতেছে, নিজের মেয়েকে অশ্লীলতা শিক্ষা দিতেছে। যখন দেখবা যে সীমা লঙ্ঘন করে ফেলছে, ইসলামের কোনো হুকুম তার দ্বারা হচ্ছে না, অতএব আমি বিপর্যয় হয়ে গিয়েছি। যে স্ত্রীর মাধ্যমে সুকামনা করেছিলাম এখন দুঃখ প্রকাশ করা লাগতেছে। যে স্ত্রীর মধ্যে ভালোবাসা ছিল, দুইজনের মধ্যে ভালোবাসার পরিবর্তে শত্রুতায় রূপান্তরিত হচ্ছে। এই মুহূর্তে ইসলাম বলছে তার থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে তালাক দিয়ে দাও, দিয়ে দাও। কি কইছে বুঝছেন? কি করো? তালাক দিয়ে দাও। কিন্তু আমরা কি করি? কথার কথা, আপনার দুইটা সন্তান, একটা সন্তান বিরক্ত করতেছে, সে কি করতেছে, মেয়ে মানুষ তাড়াহুড়া কইরা ভর্তা মানি দরকার ছিল একটু পরেই জামাই খাওয়া দাওয়া কইরা কই যে অফিসে চলে যাইবো, ঘুম থেকে উঠছে, তাড়াতাড়ি করে রান্না করছে, এদিক দিয়ে ছেলে কান্দে, ওদিক দিয়ে মেয়ে কান্দে, কি করবো, তাড়াতাড়ি করে ভর্তা মাহাইয়া মেয়ের কাছে গিয়েছে। এখন জামাই অফিসে যাইব, অফিসের সময় হয়ে গিয়েছে, অফিসে যাইব, জামাই যখন ভর্তা নিয়ে ভাত খা মাত্র মুখে দিবে, মুখে দিয়ে দেয় কি ভর্তার মধ্যে মোটে লবণই নাই, ভর্তার মধ্যে কি নাই, মোটে লবণ নাই। যখন দেখছো লবণ নাই, কিরে ভর্তার মধ্যে লবণ দিলি না তুই? এখন মেয়ের মিজাজ গরম হবে নাকি? হবে না? ভোর বেলা উঠছে, পুরুষ তো ঠিকই না ঘুমাইতেছে, অর্থ নামাজও লাগে না, অর্থ কিছুই লাগে না, গোসলও লাগে না, ওর মতো করে ঘুমাইতেছে। মহিলা মানুষ ভোর রাত্রেবেলা উঠা স্বামীর জন্য খাবার প্রস্তুত করছে, এদিক দিয়ে ছেলে সন্তানের জ্বালা, ছেলে সন্তানকে সামলাইতে গিয়ে ভর্তার মধ্যে লবণ দিতে দেরি হয়ে গেছে বা মনে নাই, তখন বলে ভর্তার মধ্যে লবণ দিলি না, এখন মেয়ে রাগ হইতে পারে, বলতে পারে ভর্তার মধ্যে লবণ তুমি দিয়ে খাইতে পারো না, এটাও কি আমার ভালো লাগে। এখন বেটা স্যার রাগ উঠে গেছে, বাবা রে বাবা আমি এত কষ্ট করে কামাই করে খাওয়াই, আমার এই যে ধমক দেয়, ধমক দিলি তুই আমারে, তোরে এই জন্য আমি আনছি, যা এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মারে তালাক, চোদ্দ গোষ্ঠী তালাক, এক মিলিয়ন তালাক, এক বিলিয়ন তালাক, এমন তালাক দিব যারা করে ফিরে আর না আনা যায় ফতুয়া দিয়ে দেয় না, মানে এমন তালাক দিছে, গোষ্ঠী শুদ্ধ দিয়ে দিছে। আচ্ছা বলেন তো দেখি, আলু ভর্তার বেগুন ভর্তার কারণে বউরে তালাক দেওয়া যায়?
তখন তিন তালাক দেওয়ার পর বাবা এখন মাথার জেল ফিরে আইছে, কি করলাম, ভর্তা খাইয়া কি পাগল হয়ে গেলাম নাকি, বলে দিছি তালাক মাইরা, এখন আমি কি করব, অবস্থা তো টাইট। হুজুর আমার দুই তিনটা ছেলে মেয়ে, আগে তো ইজ্জত নষ্ট হয়ে যাবো গা, হাই হাই জীবন নষ্ট, আমার বউ রান্না কি করবো, কোনো ভাব নাই। পরে কি করে না বলেন? আচ্ছা এটা কি তালাক দেওয়ার কোন নাম মানে হইলো? আপনার জানতে হবে না তালাক দেওয়ার কারণ কি? আরে অফিসে যখন যাইবেন আপনি, যখন কোন চাকরির জন্য যাইবেন, চাকরি ইন্টারভিউ দেন না, আরে বিয়ে করার সময় হুট করে বিয়ে করলেন, সেই বিয়ের প্রস্তুতি নিয়েছিলেন এক দুই দিনে না, দশ বছর থাইকা বিদেশে টাকা সঞ্চয় করে করেছিলেন, একদিন তো হুজুরের কাছে আইসা এক হাজার টাকা দিয়ে তারপরে কখনো বিবাহের জন্য যে সমস্ত ফরজ তালিকা আছে ট্রেনিং দিলেন না আমাদের কাছে আইসা, এখন আইসেন মাতালা নাকি দিছেন কখনো? হুজুরে দুই টাকা দিতে গেলে কলিজা হইয়া যায়, আরে এত কষ্টের টাকা কেমনে দি, অথচ ট্রেনিং দেওয়ার সময় লক্ষ টাকা খরচ করছিল, সে সময় পড়ছিল না, এখন একটা Islamic শরীয়ত সম্মত একটা কাজ করতেছেন, সেগুলা দুই টাকা দিতে ভিতরে পড়ে, বাবা এগুলো টাকা নেওয়া যায় না, টাকা নিলে এটা না যায় হয়ে যায়, বলে না না যায়। সেই সময় ফতুয়া মুফতি সাহেব নিজেই, আমাকে আর কোনো দরকার হয় না। এই জন্য দুই নাম্বার কি বলছি, কারণ থাকা লাগবে। আপনি যে তালাক দিবেন স্ত্রীকে, স্ত্রীকে তালাক দেওয়ার জন্য আপনার কারণ থাকতে হবে। কারণটা কি? শরীয়ত সম্মত। স্ত্রী যদি শরীয়তের কোনো কথা না মানে, এক কথায় তার থেকে বাঁচতে হবে। কারণ স্ত্রী যদি বিপর্দায় চলে, স্ত্রী যদি শরীয়তের কথা না মানে, আল্লাহ তার রাসূল বলেছেন দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। দাইয়ুস বলে তাকে যে তার স্ত্রীকে বিপর্দার মধ্যে রাখে। বুঝছেন?